যৌতুকের দাবি ও স্বামীর পরকীয়া আসক্তির কারণে নীলফামারী জেলার ডিমলা থানার শালহাটি নাওতারা নামক গ্রামে স্বামীর দ্বারা নির্মমভাবে স্ত্রী খুন হয়েছে। রংপুর নিজস্ব প্রতিনিধি রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে জিয়ারুল ইসলাম জিয়ামের ক্যামেরায় দেখুন বিস্তারিত। নিহত উম্মান সাদিয়ার বাবার বাড়ি রংপুর জেলার গঙ্গাচড়া থানার পাকুড়িয়া শরীফ গ্রামে। উম্মান সাদিয়া জনপ্রিয় লেখক ও গণমাধ্যম বিশ্লেষক ওমায়ের আহমেদ শাওনের বড় বোন। তার সাথে যোগাযোগ করলে তিনি আবেগ আপ্লুত কণ্ঠে বলেন, পৃথিবী থেকে প্রস্থান সকলের জন্য বিষাদময়, তারপরও কিছু প্রস্থান মানুষের কলিজায় আঘাত করে। তিনি বলেন, প্রেমের সম্পর্কের মাধ্যমে দুজনের বিয়ে হয়, পরে পরিবারের সম্মতিক্রমে অনুষ্ঠানের মাধ্যমে তাদের বিবাহ মেনে নেওয়া হয়। উম্মান সাদিয়া ও লিটনের রংপুর বিশ্ববিদ্যালয়ের পড়ালেখা থেকে শুরু করে ব্যাংকের চাকরি হওয়া পর্যন্ত আমি তাদের সহযোগিতা করে পাশে থেকেছি। ইতোপূর্বে ব্যাংক চেকের মাধ্যমে উম্মান সাদিয়ার ছোট ভাই মুনকাদের রহমান সৌরভ লিটনকে 2.5 লক্ষ টাকা প্রদান করেন। এছাড়াও তাকে বিভিন্ন সময়ে নগদ কয়েক লক্ষ টাকা, কয়েক ভরি স্বর্ণ দেওয়া হয়। লিটন ও তার পরিবার বিনিময়ে কৃতজ্ঞতাটুকুও প্রকাশ করেনি। প্রেমের বিবাহের কারণে তাদের দাম্পত্য জীবন চলাকালে লিটন ও তার পরিবারের কিছু লোকজন অকারণে কলহ বিবাদ সৃষ্টি করে। অতঃপর উম্মান সাদিয়ার পরিবার থেকে টাকা নিয়ে নতুন বাড়ি তৈরির কাজ শুরু করে। এক এক সময় এক এক পরিমাণ যৌতুকের দাবিতে লিটন উম্মান সাদিয়াকে মারপিট ও অত্যাচার করত এবং ডিমলা থানার অদূরে এক ধূর্ত ডিভোর্সপ্রাপ্ত মহিলা আরজিনা খাতুন আখির সাথে পরকীয়ায় লিপ্ত হয়। নিহতের স্বামী জাহিদুল ইসলাম লিটন নিজ বাড়িতে গত 17 মে রাত 12টার পর পরিকল্পিতভাবে কয়েকজন সহযোগী সহ এ নির্মম হত্যাকাণ্ড সম্পন্ন করেন বলে তিনি ও তার পরিবার দাবি করেন। হুকুমদাতা হিসাবে তার ভাই মোহাম্মদ আশরাফুলকে অভিযুক্ত করেছেন নিহতের পরিবার। লিটন বিভিন্ন সময় উম্মে সাদিয়ার পরিবারের সদস্যদেরকে মানহানি সহ হত্যার হুমকি ও বিভিন্ন হয়রানি সংকেত দিয়ে আসছিল। মান সম্মানের ভয়ে নিহতের পিতা ও মাতা বিষয়গুলো চেপে গেছেন। অনেক সময় অনুরোধের মাধ্যমে সমাধানও করেছেন তারা। সাদিয়ার পরিবার সূত্রে জানা যায়, আনুমানিক রাত 12টার দিকে জাহিদুল ইসলাম লিটন নিহতের পিতাকে মোবাইল ফোনে জানায়, আপনার মেয়ে অসুস্থ, তাকে রংপুর মেডিকেল হাসপাতালে নিব নাকি আপনার বাসায় নিব? নিহতের পিতা বলেন, অসুস্থ হলে দ্রুত হাসপাতালে নিতে হবে, বাসায় নয়। লিটনের আরেক ভাই রেজাউল করিম জানায়, আপনার মেয়ে স্ট্রোক করেছে। কিছুক্ষণ পর জাহিদুল ইসলাম লিটন আবার নিহতের পিতাকে জানায়, আমার ছেলেদের মুখের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিবেন।
আসার পর আমি ওকে জিজ্ঞাসা করলাম যে সাদিয়া তুই এত শুকেছিস কেন? বোন রোজা টোজা করছি তো খারাপ লাগতেছে। তারপর আমি নামাজের সময় হয়েছে, আমি নামাজ পড়তেছি, ওকেও বলতেছি সাদিয়া আয় নামাজ পড়ি। বলতেছে আপু রোজা মাসে তো নামাজ রোজা ভালো করলাম, কিন্তু আমি এখন আর করতে পারি না, মনটা আমার ভালো না। বলে বলতেছে যে আপু সব সময় তোমাদেরকে গালি গালাজ করে, আমাদেরকে নাকি গালি গালাজ করে। তো আমি বলছি আমাদের কেন গালি গালাজ করে? তা তোদের এটা বলি গালি গালাজ করে, ওদের ওরা বলি গালি গালাজ করে না। তাহলে লিটনকে নিয়ে আসিস আমাদের কাছে, ওই আমাদের কি দোষ পাইছি এমন আমাদেরকে গালি গালাজ করে। আর ইয়ারা বললো না, বলে আমার বোনটা কান্না করলো, করে বললো কি আপু কথা অনেক আছে পরে বলবো। এই তো কথা বলার পরে আজকে শুনলাম যে ও মারা গেছে। কিন্তু আমরা ওর সঠিক বিচার চাই, ওর ফাঁসি চাই আমরা।
নিহতের ফুফাতো ভাই রুহুল বাহার রবি, নিহতের ভাতিজা ইবনে সিনা মিরাজ ও আজমিরুজ্জামান জয়, নিহতের ছোট ভাই মুনতাসির রহমান সজীবদেরকে মৃত্যুর ভিন্ন ভিন্ন কারণ উল্লেখ করে ফোনের মাধ্যমে সাদিয়ার পরিবারকে জানায়। 17 মে রাত 2টা 20 মিনিটে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করে খুনি লিটন ও তার ভাই আশরাফ পালিয়ে যায়। তারপর আদিব, ইমতিয়াজ আহমেদ জাহিদ, আজমিরুজ্জামান জয়, শাহিদ বক্সি, ইবনে সিনা মিরাজ সহ আরও কয়েকজন স্বজন উপস্থিত হয়ে বিষয়টি সম্পর্কে ধারণা পায়। পরবর্তীতে 18 মে নিহতের পিতা মোহাম্মদ হেফজুর রহমান স্বজনদের নিয়ে ডিমলা থানায় উপস্থিত হয়ে এজাহার দায়ের করেন। ডিমলা থানার ওসি দেবাশিস কুমার রায় এজাহারটি গ্রহণ করেন। 18 মে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে সুরতহাল প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, মুখমণ্ডলে কালো ছাপ, ডান হাতের কনুইয়ের উপরে কালো শিরা দাগ, গলায় 13-14 ইঞ্চি কালো শিরা দাগ, হাত দুটি ছড়ানো, যৌনাঙ্গে বীর্য নেই, মলদ্বারে মল নেই। উম্মান সাদিয়ার পরিবার বলেন, প্রাথমিকভাবে প্রমাণ হয় এটি আত্মহত্যা নয় বরং খুন বলে তারা নিশ্চিত হয়েছেন।
আমার জামাই আজকে ফোন করি বলছে আমি ভুল করেছি, আমাকে মাফ করে দেন, আমাকে বাঁচান, আমার ছেলে দুইটাকে বাঁচান, আমি নিজে খুন করেছি। আমি বিচার চাই, আমি বিচার চাই। আমার।
আমাকে বলছে যে সম্পর্ক পরকীয়া করে, মানে একই গ্রামে। আমি আবার বুঝাইলাম, অনেক অত্যাচার করে, মারধর করে। আমি বুঝাইলাম যে তুই সুইসাইডটা অ্যাটেন্ড করিস না কোনো সময়। কয় না তুই কি বোকা, আমি আত্মহত্যা করব না। বলছে যে তুই কবে আসবি? যে আমি ঈদে বাড়ি যাবো। তখন তোর সাথে আমার কথা আছে। আমি কি কথা আমাকে বল। আমি অনেক জোর করার পর বলছে আর কি এরকম, এই যে সম্পর্ক করে, ওকে অত্যাচার করে, মারধর করে, ওকে মেরে ফেলছে। আমরা অবশ্যই আমার বোনের মৃত্যুর বদলা চাই, ছেলের মৃত্যুর ছেলের শাস্তি চাই, প্লাস যে মেয়ের সাথে পরকীয়া করছে তারও শাস্তি চাই সাথে। ওরা সবাই জানতো, ওর মা ভয়ে চলে গেছে অন্য ছেলের বাসায়।
ওর মতো মেয়ে হয় না, ও খুব ভালো, খুব নরম স্বভাবের। একটা লোক ওকে খারাপ বলবে না। নরম পেয়েই ওই ছেলে দিনের পর দিন ওর বিভিন্ন জায়গায় সম্পর্ক। ওর এখন শুনতেছি বাড়ি আসছে ইদানিং 6 মাস হইলো, আগে ঠিক ছিল, বাইরে কত শুনতো না। এখন গ্রামের একটা মহিলা, বাচ্চালা মহিলা নাকি এরকম শুনতেছি, তার সাথে সম্পর্ক।
স্ত্রীর মধ্যে যে পরকীয়া নিয়ে সম্পর্ক, এটা নিয়ে বাজাবাজি হয়েছিল।
পরকীয়া কে করতো?
জামাই
এটা নিয়ে বাজাবাজি কতদিন আগে থেকে?
মারামারি করতো, নির্যাতন করতো দীর্ঘদিন থেকে, 2 বছর ধরেই বা এরকম। এটা বিচার, উত্তম বিচার হওয়া উচিত।